সকালবেলা পরাটা, ডাল ভাজি মুদাসসিরের বাবা বাইরে থেকে নিয়ে এসেছে, আর আমি বাসায় দুটো ডিম পোস্ট করে নিয়েছি। তো তা দিয়ে আমরা সকালে নাস্তা করে নিলাম। আর মুদাসসিরের বাবা নাস্তা নিয়ে এসেছে, আর পালন শাক, চিংড়ি মাছ নিয়ে এসেছে বাজার থেকে টাটকা টাটকা। তাই কেটে ধুয়ে ও দুপুরে রান্না করতে চলে আসলাম। এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর আজকে চিংড়ি মাছ ভুনা করব আর পালন শাক ভাজি করব। তো চিংড়ি মাছটাকে ভুনা করার জন্য আমি হালকা একটু ভেজে নিচ্ছি। আর পাশের চুলায় আমি আগেই গরম পানি করে রেখেছিলাম, সেখানে চাল ধুয়ে দিয়ে দিলাম ভাত রান্না করার জন্য। Assalamu alaikum everyone, welcome to Mudassir mom lifestyle vlog থেকে আমি হেনা প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আমার ভাইয়া ও আপুরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আঙ্কেল আন্টিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো চিংড়ি মাছটাকে আমি ভেজে নিচ্ছি, ভেজে চিংড়ি মাছ ভুনা করব, পালন শাক ভাজি করব, ভাত রান্না করব। তো পাশে তো ভাত বসিয়ে দিয়েছি, আর চিংড়ি মাছটাকে ভেজে তো আমি ভুনা করতে চলে আসলাম। একটা কড়াইয়ের মধ্যে আমি সরিষার তেল আর পেঁয়াজ দিয়ে হালকা করে একটু ভেজে নিচ্ছি চিংড়ি মাছ ভুনা করার জন্য। আর প্রতিদিনের মতো আমার আপু ও ভাইয়াদের একটা কথা স্মরণ করিয়ে দিচ্ছি, আমি ওইভাবে কথা বলতে পারি না। যদি আমার কথায় বা আমার কাজকর্মে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওটা দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটি আরও পাঁচজনের কাছে পৌঁছিয়ে দিতে। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বেশি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। চিংড়ি মাছটাকে আমি ভালো করে ভুনা করে নিচ্ছি। একটু পানি দিয়ে দিয়েছি যাতে চিংড়ি মাছটা একটু ভালো করে সিদ্ধ হয়। আর পাশের চুলায় আমি পালন শাক ভাজি করার জন্য একটু পেঁয়াজ প্রথমে ভেজে শাকটাকে দিয়ে দিয়েছি, শাক কাঁচামরিচ দিয়ে দিয়েছি যাতে পালং শাকটা হয়ে যায়।
গতকাল তো সারাদিন ঘুরে বেরিয়েছি আর অনেক জার্নি করেছি। যারা আমার ভিডিও দেখেছেন তারা তো জানেনই। আর এই পালং শাকটার মধ্যে আমি হালকা একটু আলু দিয়ে দিয়েছি, এতে করে পালং শাক ভাজিটা খেতে আমার কাছে দারুণ লাগে। চাইলে আপনারা একটু ট্রাই করে দেখতে পারেন, যারা জানেন না তারা, আর যারা জানেন তারা তো জানেনই। আসলে এইভাবে পালং শাক রান্না করলে আমার কাছে খেতে খুবই ভালো লাগে। পালং শাকটা হয়ে আসছে, এই তো ভাজিটা প্রায় হয়ে গেছে। এই তো পালং শাকটা হয়ে গেছে, এদিকে চিংড়ি মাছ ভুনাও হয়ে গেছে। আর অফ ক্যামেরায় আমরা দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি। এই তো সন্ধ্যার দিকে মুদাসসিরের জন্য কয়েকটা পিঠা নিয়ে আসছি। আর এখানে দেখেন এটা শুটকি ভর্তা, আর এটা হচ্ছে ধনে পাতা ভর্তা। তবে ধনে পাতা খাওয়ার পর মনে হয় না যে একটা ধনে পাতা, আমারটা মনে হচ্ছে যে এটা হচ্ছে শাক ভর্তা। গতকাল বর্ষবরণ উপলক্ষে আমরা যে ঘুরতে গিয়েছিলাম সেখান থেকে আসার পথে এই বড়িগুলো নিয়ে এসেছি, টাটকা টাটকা বড়ই। সবাই ভালো থাকবেন। Assalamu alaikum.